বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় লেবু চাষি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো চায়না থ্রি সীডলেস লেবুর বাগানের জন্য জমি নির্বাচন করা। জমি নির্বাচন করতে গেলে আমাদের যে কয়েকগুলো বিষয়ের উপরে লক্ষ্য রাখতে হবে বা নজর দিতে হবে, সেগুলো হলো, আপনি যে জমিতে লেবু করবেন সেটা মাটি কী রকমের মাটি, সেটা অবশ্যই বেলে দোআঁশ মাটি হতে হবে। কারণ বেলে দোআঁশ মাটিতে লেবু ভালো জন্মায়, ফলন বেশি হয়, এর জন্যই বেলে দোআঁশ মাটি উত্তম। এরপরে বিষয়গুলো হলো, জমিটা একটু উঁচু স্থানে যাতে হয়, যেখানে বৃষ্টির পানি আটকে না থাকে বা বন্যার পানি খেতে না ওঠে। এরপর ক্ষেতের চতুর্পাশে আইল ভালো করে ছাঁটাই করে ক্ষেতকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর পর্যাপ্ত পরিমাণে গোবর সার পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিতে হবে। এই যে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে গোবর সার ছিটিয়ে দিয়েছি, আপনারা দেখতেছেন। আমার এখানে পঞ্চাশ শতাংশ জমিন আছে, মানে পঞ্চাশ শতক। এখানে আমি চায়না থ্রি সীডলেস লেবুর গুটি কলম চারা রোপণ করব। এই জমিটা আমি নতুন করে লিজ নিয়েছি এবং এখানে আমি যা করব, মানে একদম শুরু থেকে গোবর ফালানো, জমি নির্বাচন করা, হাল চাষ করা, চারা রোপণ করা, কখন কি করতে হবে, মানে এ টু জেড আমি আপনাদের জানাতে থাকবো নিয়মিত। আপনারা যারা লেবু চাষ করতে চান বা লেবু চাষে আগ্রহী, লেবু চাষ শিখতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি যে নতুন নতুন পর্বগুলো এরপরে আপলোড করব, নতুন নতুন পর্ব ভিডিওগুলো দিব, সেগুলো আপনি সহজেই পেয়ে যাবেন এবং আপনার কখন কি করতে হবে তা জানতে পারবেন।
যারা লেবু চাষে আগ্রহী তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আমার আপলোড করা প্রতিটা ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনার সব কিছু বুঝে আসবে না। এর জন্যই সম্পূর্ণ বুঝতে হলে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং যদি বুঝতে কোনো অসুবিধা হয়, মানে সমস্যা হয়, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাও যদি আপনার সম্ভব না হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।